তোমার হয়েছে?
কৌড়ি তড়িৎ উত্তর দিল।
হয়েছে।
নিভান তাকে এক পলক দেখল, ফের নিজের ঘরের ক্যাবিনেটের দিকে এগিয়ে গিয়ে কিছু একটা বের করে কৌড়ির সামনে এসে দাঁড়ালো। মাথা ওড়নাটা সরিয়ে দিয়ে বড়সড় সুন্দর একটা হিজাবে তাকে মুড়িয়ে দিল। ফের ঠিকঠাক করে তাকে তার দিকে তাকিয়ে মুগ্ধ স্বরে বলল।
মাশাআল্লাহ, তোমার জন্য শপিং করতে গিয়ে এটা দেখে পছন্দ হলো তাই নিয়ে ছিলাম। অসুবিধা আছে পড়তে?
অদ্ভুত অনুভূতিতে জর্জরিত কৌড়ি মাথা নাড়িয়ে না জানালো। নিভান সম্মতি পেয়ে মৃদু হাসল। নিজেকে এক পলক আয়নায় দেখে নিয়ে বলল।
চলো।
মেন রাস্তার পাশে বিধ্বস্ত জায়গা নিয়ে কবরস্থান। তিন পাশ উঁচু পাঁচিলে ঘেরা থাকলেও রাস্তার সাইডে রেলিং করা। সেখান থেকে দেখা যাচ্ছে বিভিন্ন মৃত ব্যক্তির ইট, সিমেন্ট, বালু দিয়ে পাকা আধা পাকা নেমপ্লেট চড়ানো কবরস্থান। হঠাৎই মনে হলো আজকের দিনে মানুষটা তাকে এখানে নিয়ে এলো কেন?
ভয় পাচ্ছ?
মেন রোড রাস্তার ঝলমলে আলো, তা বাদেও কবরস্থানের পাশে ঘেঁষে মসজিদ, সেখানে অতিরিক্ত লাইটের ব্যবস্থা। ভয় পাবার কোনো অবকাশ নেই। কৌড়ি নিঃসংকোচে বলল।
না।
ওই যে বাবার কবরস্থান।
আঙ্গুল উঁচিয়ে দেখালো নিবান। তৎক্ষণাৎ কৌড়ির প্রশ্নের উত্তর মিলল। কৌড়ি খেয়ালি নজরে দেখল সেখানে পাকা কবরস্থানের গায়ে স্পষ্ট অক্ষরে লেখা আছে মরহুম মোহাম্মদ আওসাফ আহমেদ। আর কিছু লেখা। নামের তুলনায় অন্য লেখাগুলো ছোট হওয়ায় দূর থেকে কৌড়ি পড়তে পারল না।
বাবা আমাকে খুব ভালোবাসতেন জানো, খুব ভালোবাসতেন। আর কাজের ফাঁকে যেটুকু সময় পেতেন তিনি আমার পিছনে ব্যয় করতেন। আমাকে খাইয়ে দেওয়া, গোসল করিয়ে দেওয়া, স্কুলে নিয়ে যাওয়া, বুকে জড়িয়ে ঘুম পাড়ানো সহজে মাকে করতে হতো না, তিনি করতেন। বাবা থাকাকালীন এসব আদর যত্ন আমি মায়ের থেকে কম পেয়েছি। কম পেয়েছি বলতে বাবাই মাকে সুযোগ দিতেন না। হয়তো তিনি বুঝে গিয়েছিলেন আমার কাছে তাকে আর বেশি দিন থাকা হবে না, তাই হয়তো ওনার সারা জীবনের আদর যত্নগুলো বেশি বেশি করে দিয়ে গিয়েছিলেন। তিনি প্রচণ্ড আদর করতেন আমাকে কৌড়ি। আমার এখনও মনে হয় আমার গালে, আমার কপালে ওনার ছুঁয়ে দেওয়া আদরগুলো এখনও লেপ্টে আছে। আমি প্রায় স্বপ্ন দেখি তিনি আমাকে বুকে জড়িয়ে নিয়ে ঘুমাচ্ছেন। এই তো আমাকে যত্ন করে খাইয়ে দিচ্ছেন। আমি খেতে চাইছি না বলে কত শত গল্প শুনিয়ে আমাকে খাওয়াচ্ছেন। বাবাকে কেন জানি আমি কিছুতেই ভুলতে পারি না, কেন জানি পারি না।
দীর্ঘশ্বাস ফেলল নিবান। কথাগুলো বলতে গিয়ে গলা যেন কেঁপে কেঁপে উঠছিল মানুষটার। কৌড়ি কেমন অসহায় নজরে সেটা দেখে যাচ্ছিল। ওই কষ্টের অভিজ্ঞতা তো তারও আছে। ক্ষণে ক্ষণে সে কষ্ট ব্যথাগুলোর অভিজ্ঞতাগুলো মাথার চাড়া দিয়ে উঠল। আজ দুদিন ধরেও তো সে ব্যথাগুলো ক্ষণে ক্ষণে চাড়া দিয়ে উঠেছে মনে। কৌড়ি নিবানের পাশে গিয়ে তার হাতটা নিজের কোমল হাতের মুঠোয় নিয়ে নিঃসংকোচে আশ্বস্ত জানালো।
এত রাতে তোমাকে এখানে নিয়ে আসার ইচ্ছে ছিল না। আজ দুদিন ধরে সুযোগ খুঁজছি, কিন্তু ব্যস্ততায় খাতিরে এখানে আসা হয়ে উঠছে না। আজ এখন এই সময় হয়তো তোমাকে এখানে নিয়ে আসা ঠিক হয়নি, কিন্তু আমি চাইছিলাম আমাদের নতুন জীবন শুরু হওয়ার আগে বাবার কাছে একবার তোমাকে নিয়ে আসতে, ওনার আদরের ছেলের জীবন সঙ্গিনীকে একটু দেখিয়ে নিয়ে যেতে।
কৌড়ির হাতের মধ্যে থাকা শক্তপোক্ত হাতটা কৌড়ি আরও শক্ত করে চেপে ধরল, যেন নীরব আশ্বস্ততা। নিবান সময় নিয়ে বলল,
আমি সামনে এগিয়ে গেলে তুমি ভয় পাবে, কবরস্থানে তো মেয়েদের যেতে নেই, তাই বললাম।
রাস্তায় ক্ষণে ক্ষণে বিভিন্ন পাল্লার যানবাহন চলছে, সাথে অল্প স্বল্প মানুষজন। কৌড়ি আশেপাশে খেয়াল করে বলল।
আপনি কবর জিয়ারত করে আসুন, আমি ভয় পাবো না।
কৌড়ি হাত ছেড়ে দিল। নিবান এক পলক তাকে দেখে সামনে এগিয়ে কবর জিয়ারত করল। রাত হওয়ায় কবরস্থানের ভিতরে আর ঢুকল না, পাছে কৌড়িও আবার ভয় না পায় সে বিবেচনা করল। সময় নিয়ে কবর জিয়ারত করল নিভান। জিয়ারত শেষে কৌড়িকে নিয়ে গাড়িতে উঠল। তবে গন্তব্য যে বাড়ির পথে নয় এটা বেশ বুঝতে পারল কৌড়ি, কেননা গাড়ি যে পথে এসেছিল তার অন্য পথ ধরল নিবান।
তোমার খুব করে মনে হয় তুমি আমার থেকেও বেটার কাউকে ডিজার্ভ করো, তাই না?
কৌড়ি অবাক হয়ে নিবানের মুখের দিকে তাকিয়ে রয় কিছুক্ষণ। হঠাৎ সংকোচ দ্বিধা কাটিয়ে সময় নিয়ে কিছুটা অবাক কণ্ঠে শুধায়,
আপনার থেকেও ভালো কেউ।
হুম।
নিস্তব্ধ গভীর রাত, জনমানব শূন্য রাস্তা, বাতাসের মৃদু শাঁ শাঁ শব্দ ছাড়া কোথাও কোনো শব্দ নেই। নিবান কোথায় নিয়ে এসেছে জায়গাটার নাম কৌড়ির বিশেষ জানা নেই, তবে একটা সুদীর্ঘ ব্রিজের রেলিং ঘেঁষে পাশাপাশি দাঁড়িয়ে আছে তারা। নিবান হুম বলতে সে পাশাপাশি দাঁড়ানো দূরত্বটা ঘুচিয়ে ফেলল কৌড়ি। নিবানের সামনে এসে দাঁড়ালো। উচ্চতায় মানুষটা বুক সমান সে, তাই পায়ের সিম্পল স্যান্ডেল জোড়া খুলে নির্দ্বিধায় নিবানের পায়ের উপর পা রাখল। নিবান শান্ত নজরে সেটা দেখল। কৌড়িকে নিজের পায়ের উপর পা রাখতে দেখেই ঝুঁকে তার কোমরটা জড়িয়ে নিজের কাছাকাছি টেনে নিল। তাতে সুবিধাই হলো কৌড়ির। নিবান ঝুঁকে আসতে আদুরি স্পর্শে তার মুখটা নিজের কোমল দুহাতের তালুতে আজলে নিল। নিবানের শান্ত বাদামি বর্ণ নজর জোড়ায় নিজের মায়াবী ডগর ডগর নজর জোড়ায় স্থির রাখল। ব্রিজের সোডিয়ামের লাল নীল আলোতে নিবানের শ্যামবর্ণ চোখ মুখ স্পষ্ট। সে মুখাবয়বে কিয়দক্ষণ চেয়ে থেকে আবেদনময়ী কণ্ঠে বলল।
এই চোখ, এই নাক, এই ঠোঁট, এই শ্যামবর্ণ মুখাবয়বের থেকেও যদি কোনো আকর্ষণীয় মুখ অবয়ব থেকে থাকে, আমার মন, আমার মস্তিষ্ক, আমার হৃদয়, আমার নজর তবুও এই শ্যামবর্ণ মুখবয়বেই আটকে থাকবে। শত শত সৌন্দর্যের মধ্যে এই শ্যামবর্ণ পুরুষটাতেই আকর্ষিত হই আমি, মুগ্ধ হয় আমার নয়ন। মায়া মোহ টান সবকিছু ঘিরে এই শ্যামবর্ণ পুরুষটাতেই অনুভব করি আমি। আর সেই পুরুষটার থেকেও যদি আকর্ষণীয় বেটার কোনো পুরুষ থেকে থাকে, তবুও সেই পুরুষটা কখনো আমায় চায় না। আমি এই শ্যামবর্ণ পুরুষটাতেই মুগ্ধ। আর আমার দেখা সুন্দর ব্যক্তিত্বের সৌন্দর্যময় পুরুষ শুধুই আপনি, নিভান আউসফ আহমেদ।
কৌড়ির আবেদনময়ী গলার প্রশংসাতে মন প্রশান্ত হলো নিভানের। সে এমনই একটা উত্তর আশা করেছিল কৌড়ির থেকে। কৌড়ি যেন সেই উত্তরটা আরও দ্বিগুণ মুগ্ধকর ভাষায় প্রকাশিত করেছে। দুহাতের বন্ধনী আপনা আপনি দৃঢ় হলো নিভানের। কৌড়ি আরও কাছে এলো তার। কেঁপে উঠল কৌড়ির সমস্ত শরীরে, বয়ে গেল শীতল স্রোতের মৃদু কম্পন। বিয়ের পরে প্রথম এত কাছাকাছি আসা। যদিও নিজ থেকে এসেছিল সে, তবে তখন অতটা ভেবে কাছে আসেনি, আবেগপ্রবণ হয়ে এসেছিল। কেন জানি তখন কোনো দ্বিধা সংকোচ কাজ করেনি। কিন্তু এখন কৌড়ির মুখটা কাছাকাছি আসতে তার দিকে নিগাঢ় চোখে চেয়ে থাকল নিভান। খুঁটিয়ে খুঁটিয়ে দেখল তাকে। হিজাবে জড়ানো গোলগাল সুন্দর মায়াময় পরিচ্ছন্ন একটা মুখ, যা কোমলতায় আর স্নিগ্ধতায় ভরা। মোহবিষ্ট হলো নিভান। কৌড়ির কোমরে রাখা হাতটা আরও শক্ত বাঁধনে আঁকড়ে নিল। সহজে কৌড়ির মুখটা আরও কাছাকাছি আসতে তার কোমল ঠোঁটে প্রগাঢ় চুম্বন আঁকল নিভান। অনুভূতিতে আবেশিত হয়ে চোখ বন্ধ করে নিল দুপক্ষেই। জীবনের প্রথম গভীর নারী স্পর্শ। না, বিয়ের আগেও তার ঠোঁটজোড়া তো ছুঁয়েছিল এই একান্ত নারীর কপালে, তবে জ্বরের প্রকোপে হুঁশ না থাকায় এই নারীটার জানা নেই সেই স্পর্শের কথা। সময় অতিবাহিত হলো, তবে ঠিক কতটা সময় অতিবাহিত হলো এটা কৌড়ির নিবান কারো জানা নেই। একটা সময় গিয়ে শেষ হলো সেই চুম্বন। তত সময় নিবানকে শক্ত করে আঁকড়ে ধরেছে কৌড়ি। সেটা বুঝে কৌড়ির কোমর ছেড়ে দিয়ে তার গুলগাল মুখটা নিজের রুক্ষ দুহাতের তালুতে আঁজলে নিয়ে বেশ নিষ্পলক কিছু সময় দেখল নিবান। ফের নিজের মুখের অতি সন্নিকটে কৌড়ির মুখটা টেনে নিয়ে মুগ্ধকণ্ঠে বলল,
আমার ফুলকৌড়ি।
সময়টা গভীর রাত। ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে দিবা। ঠান্ডা বাতাসগুলো ক্ষণে ক্ষণে ছুঁয়ে যাচ্ছে তাকে। তবুও কেমন অনড় দাঁড়িয়ে রয়েছে মেয়েটা। গায়ে কোনো শীতবস্ত্র নেই, অথচ শরীর কাটা দেওয়ার মতো শীতলতা।
এত রাতে এই ঠান্ডার মধ্যে এখানে দাঁড়িয়ে কি করছো?
পরিচিত কণ্ঠের বার্তা পেয়েও ভাবান্তর হলো না দিবার। সারাটা দিন যেন তার কেমন কেমন গিয়েছে। আসলেই কেমন। চারিদিকে আনন্দ উল্লাসে ভরপুর, অথচ নিজের বলে কোনো আনন্দ নেই, খুশি নেই। শুধু ভারী ভারী নিঃশ্বাস আর শ্বাস আটকে আসা অসহনীয় বুক ব্যথা। সকাল থেকে চারপাশটা যত সাজ সাজ রবে সেজে উঠছিল বাড়িটা, হইচই পরিপূর্ণ হচ্ছিল চারদিকে, ততই যেন মনে হচ্ছিল এই বাড়িটাতে কেমন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। তার স্বস্তির নিঃশ্বাস ফেলার নির্ভরশীল যোগ্য বাড়ি এটা নয়। চারপাশের ভালো মন্দ সব কিছু কেমন অসহনশীল হয়ে উঠেছিল। খুব করে মনে হচ্ছিল একটু সহজভাবে নিঃশ্বাস ফেলার জন্য তার দূরে কোথাও চলে যাওয়া দরকার, খুব দূরে, নয়তো গভীরভাবে ঘুমিয়ে পড়া দরকার। সে ঘুম যেন না ভাঙে, চিরনিদ্রায়িত হলেও সমস্যা নেই, কিন্তু তার না দূরে যাওয়া হয়ে উঠল আর না গভীর ঘুমে পড়া হলো। সকাল থেকে সিয়াম কেমন তার পিছু পিছু ঘুরছে, যার জন্য ছেলেটাকে কত বাজে কথা শোনালো, তবুও ছেলেটা পিছু ছাড়েনি। কেমন যেখানে সে ঘুরে ফিরে যেন ছেলেটাকে সেখানে। আচ্ছা, সিয়াম কি কোনোভাবে তার আচরণে বুঝে গিয়েছিল তার মনের কথা? হবে হয়তো। সিয়ামের কণ্ঠ পেয়েও কথা বলল না দিবা। সিয়াম পাশে এসে দাঁড়ানো তার ফের আপন মনে বলে উঠল,
আমারও কেন জানি ঘুম আসছে না, তাই ছাদে চলে এলাম। লং ড্রাইভে যাবে দিবা? চলো না কোথাও থেকে একটু স্বস্তি, একটু শান্তি নিয়ে আসি। যাবে?
তৃষ্ণার্ত মন খেইহারা মাঝির মতো দরিয়ার তীর খুঁজে পেল যেন। যদিও সময় নিয়ে উত্তর এলো।
চলো।
দিবা এক বাক্যে সিয়ামের রাখা প্রস্তাবে রাজি হয়ে যাবে এটা আশা করেনি সিয়াম। কিছু সময় বিস্ময় নজরে রাগি জেদি মেয়েটার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে সময় নষ্ট না করে বলল,
এসো, আমি নিচে গিয়ে গাড়ি বের করছি।
বিনা বাক্যে সিয়ামের সাথে নিচে নামল দিবা। শান্ত মেয়ের মতো চুপচাপ সিয়ামকে অনুসরণ করে গাড়িতে গিয়েও বসে পড়ল। গাড়িতে বসার আগে নিষ্প্রভ নজরে লন এরিয়ার ফুলে ফুলে সজ্জিত স্টেজটার দিকে এক পলক তাকিয়ে নিঃশব্দে গভীর দীর্ঘশ্বাস ফেলল। ফের অজানা গন্তব্যে সিয়ামের সাথে বেরিয়ে পড়ল। রাস্তায় এগোলো এগোলো অজানা অচেনা রাজপথ। সিয়ামের গাড়িটা কোথায় না কোথায় বাঁক নিল, অথচ থামল না কোথাও। বিরামহীন গাড়িটা চলতে থাকলো, না গাড়ি থামলো আর না দুজনের মধ্যে কোনো কথা হলো। কিছু দূর গিয়ে একটা চা পানের স্টল দেখা গেল। মধ্যরাতে বিভিন্ন স্ট্যান্ডগুলোতে বিশেষত এগুলো খোলা দেখা যায়। এরকম কয়েকটা স্ট্যান্ড ছাড়িয়ে যেতেই সিয়াম জিজ্ঞেস করল,
কোথাও থামবো, কিছু খাবে?
দিবা তখন গাড়ির জানালায় হাত সঁপে তাতে মুখ রেখে অপলক নির্বাক নজরে নিস্তব্ধ নীরব শহরটাকে দেখে চলেছে। বিধ্বস্ত মনটা আর এলোমেলো শব্দবোনা মস্তিষ্কটা খোলা বাতাস পেয়ে কিছুটা হলেও শান্ত হয়েছে। সিয়াম প্রশ্ন শুধাতে কেমন অনুভূতি শূন্য গলায় বলল।
না।
সিয়াম কেমন শান্ত নজরে একবার তাকে দেখে ফের গাড়ি চালানোয় মনোযোগ দিল।
যে পরিকল্পনা সে কাল করবে ভেবেছিল তা এক্ষুনি করার কথা ভাবল। ফলশ্রুতি যা হয় হবে। নিজের বাড়ির দিকে গাড়ি মোড় নিল সিয়াম। গাড়িটা কোথায় কিভাবে মোড় দিচ্ছে দিবা বিশেষ মনোযোগী নয়। মূলত তার এই সুযোগ নিল সিয়াম। প্রায় ঘণ্টাখানেকের মতো সময় পার করে যখন বাড়ির সামনে এসে গাড়িটা দাঁড় করালো সিয়াম, দিবার হুঁশ ফিরল। গাড়ির জানালা দিয়ে বিশাল লোহার গেটটা পেরিয়ে রাস্তার সোডিয়ামের বড় বড় আলোয় ঝকঝকা আলিশান বাড়িটা নজরে পড়তে বুকটা ধক করে উঠল মেয়েটার। এ বাড়ির একমাত্র বউ সে। বেশ কিছুদিন সংসার হয়েছিল তার এ বাড়িতে। বাড়ি চিনতে তার ভুল হওয়ার নয়। সিয়াম কেন তাকে নিয়ে আসলো এখানে? মুহূর্তে চেঁচিয়ে উঠল সে।
তুমি এখানে কেন নিয়ে আসলে আমাকে? হোয়াই সিয়াম?
দাঁতে দাঁত পিষল শেষ কথায়। সিয়ামের মধ্যে বিশেষ হেলদোল দেখালো না। সে কাকে যেন ফোন করতে ব্যস্ত। ওপাশের মানুষটা ফোন না ধরায় বিরক্ত হয়ে বারবার কল দিচ্ছে সে। তৃতীয় ব্যক্তিটি ফোন ধরতে শান্ত গলায় বলল।
বাড়ির মেইন গেটটা খুলে রাখুন খালা, আমরা আসছি।
আশ্চর্য, আমরা আসছি মানে?
দিবা দ্বিগুণ স্বরে ফের চেঁচিয়ে বলল।
আমরা আসছি মানেটা কি? তুমি আমার অনুমতি ছাড়াই বাড়িতে কেন নিয়ে আসলে আমাকে বলো?
তুমি এই বাড়ির বউ, তাই
আমি এই বাড়িতে কেউ না, আমাকেও বাড়িতে নিয়ে এসেছো সিয়াম? বাড়াবাড়ি করো না।
ক্ষিপ্ত হলো সিয়াম। রাগে টনটন হলো মাথার শিরা উপশিরা। গলা চড়িয়ে বলল।
কেন যাবে ও বাড়িতে মরতে? এই আমি তোমাকে এত ভালোবাসি, তোমার চোখে পড়ে না? অন্যায় করেছিলাম, তোমাকে পাওয়ার পর শুধরে নিয়েছি। কেন বিশ্বাস করছো না আমাকে? কেন স্বামী থাকতেও কেন পরপুরুষের জন্য এত পাগলামি? বিয়ের আগে একাধিক বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হওয়া যদি ভ্রষ্টতা হয়, বিয়ের পর স্বামী স্ত্রী মতো হালাল সম্পর্ক থাকার পর অন্য পরপুরুষের কথা ভাবা কি সেই একই ভ্রষ্টতা নয়? তুমি তখন আমার জীবনে না থেকেও আমার অন্যায় মানতে পারছো না, আমি কি করে মানি? তবুও মানতে হচ্ছে। কেন ভেবে দেখছো কখনো? ভাববে কি করে? তুমি তো নিভানকে ছাড়া কাউকেই ভাবতে পারো না।
বলতে বলতে সীমা ছাড়িয়ে যাচ্ছে। নিভান নামটা আসতে খেয়াল হলো সিয়ামের। সে তো এসব বলে ফের নিজেদের মধ্যে জটিলতা আনতে চায়নি, অথচ রাগে পড়ে জিহ্বা সংবরণ করা গেল না। নিজেকে শান্ত করার অভিপ্রায় চালিয়ে কিছু সময় চুপ থেকে নিজেকে ধাতস্থ করে দিবার জ্বলজ্বলে চোখের দিকে তাকিয়ে কেমন দুর্বল গলায় বলল।
ও বাড়িতে তুমি ভালো নেই, তারপরও যে তোমাকে চাইছো না তার সংস্পর্শে থাকতে সেখানে যেতে চাইছো, অথচ স্বামী হয়ে আমার অন্যায়গুলো মার্জনা করে এ বাড়িতে আমার কাছে থাকতে চাইছো না। কেন দিবা, কেন?
আমাকে বাড়িতে দিয়ে এসো সিয়াম।
সেই একরেখা জেদ। সিয়াম মুখ ফিরিয়ে নিয়ে গাড়ির ডোর খুলতে ব্যস্ত হলো। তাতে যেন দিবার রাগটা চড়ে গেল। সিয়ামের হাত চেপে ধরে তেজস্বী গলায় বলল।
সিয়াম, বাড়াবাড়ি।
সিয়াম কথা বলতে দিল না দিবাকে। পিছে মুড়ে মেয়েটাকে টেনে কাছে এনে দুগাল চেপে ধরল। ফের তার কথার তেজশ্রীকেও থামিয়ে দিল নিজের ঠোঁটের সিক্ততায়। দিবা ছটফট করল, ছাড়ল না সিয়াম। এতদিন মেয়েটাকে ইচ্ছে মতো বিরক্ত করল, কখনো কোনো বিষয়ে জোর করেনি, জোর খাটায়নি তার উপর। তবে মনে হচ্ছে এবার থেকে একটু আধটু খাটাতেই হবে, এর ট্রেনিং সে নিবানের থেকে পেয়েছে। ইচ্ছে মতো চর কিল চলল সিয়ামের বুকে কাঁধে, তবুও ছাড়ল না সে। একটা সময় গিয়ে নিজেকে ছাড়াতে না পেরে নিশ্চুপ হয়ে গেল দিবা। সুযোগ লুফে নিল সিয়াম। সময় সুদীর্ঘ হলো। সেই সুদীর্ঘ সময়টা পার হওয়ার পর সিয়ামের মনে হলো দিবার শরীরটা কেমন নিস্তেজ হয়ে ছেড়ে আসছে। তৎক্ষণাৎ তাকে ছেড়ে দিয়ে বুকে আগলে নিল সে।
সরি লক্ষ্মীটি, আমি জোর করতে চাইনি তোমাকে। ট্রাস্ট মি, আমি জোর করতে চাইনি তোমাকে। এই সংসারটা তোমার, সব কিছু ভুলে গিয়ে চলো না দুজন মন দিয়ে সংসারটা করি, please Diba.
I hate you Siam, I hate.
আর বলতে পারল না দিবা। সারাদিনের মানসিক টানাপোড়েনে আর নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারল না। সিয়ামের বুকের টি শার্টটা খামচে কেমন নিস্তেজ হয়ে চোখ বন্ধ করে পড়ে রইল তারই বুকে। সিয়াম সময় নিল। দিবার কথায় বিশেষ প্রতিক্রিয়া না দেখিয়ে তাকে কোলে তুলে নিয়ে গাড়ি থেকে বের হলো। গেটের দারোয়ান যেন এই সময়টায় অপেক্ষায় তথাস্থ ছিল। বাড়ির সামনে ছোট সাহেবের গাড়ি দেখে সে আগে দরজা খুলে বসেছিল, কিন্তু গাড়ি থেকে যখন কেউ নামছে না, ভিতরে ঝড়ঝাটির মৃদু শব্দ ভেসে আসছিল কানে। তিনি মুখ ঘুরিয়ে বসেছিলেন। বড় লোকদের ব্যাপার স্যাপারই অন্যরকম, এতে মন কান না দেওয়াই শ্রেয়। দিবাকে কুলে নিয়ে বাড়ির দরজায় পৌঁছাতেই দেখল দরজা খোলা। বাড়ি দেখাশোনার মহিলাটি সোফায় বসে আছে। মা বাবা বাড়িতে নেই, আপাতত বাড়িতে নেই। সিয়ামকে দেখে অর্ধবয়স্ক মহিলাটা তড়িৎ উঠে দাঁড়ালেন। সিয়ামের কোলে দিবাকে ওরকম নিস্তেজ হয়ে পড়ে থাকতে দেখে সহসা জিজ্ঞেস করলেন।
বৌমার কি হইছে?
এমনিতেই একটু অসুস্থ, এছাড়া কিছু নয়। আপনি ব্যস্ত হবেন না, আর দরজা লাগানোর দরকার নেই। আমি গাড়ি পার করে দরজা লাগিয়ে দেবো, আপনি গিয়ে ঘুমিয়ে পড়ুন।
আর কথা না বাড়িয়ে সিয়াম নিজেদের ঘরের দিকে চলে গেল। ভদ্রমহিলা কেমন নিষ্পাপ চোখে দেখলেন সেটা। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়ে আলাদা থাকছিল দুজনে। মিটে গেল সব, মিটে গেলেই ভালো। আরও কিছু ভাবতে ভাবতে তিনি চলে গেলেন। বিশাল বড় বাড়িটার সর্বত্র আলো জ্বলছে। আশেপাশে থেকে ভেসে আসা মৃদু আলোতে দিবাকে নিয়ে রুমে ঢুকলো সিয়াম। মেয়েটাকে যেন আরও নিস্তেজ মনে হলো। কোনো সাড়া শব্দ নেই, একদম কাদামাটি। দিবাকে বেডে শুইয়ে দিয়ে গায়ে ভারী কম্বল জড়িয়ে দিল সিয়াম। মেয়েটা কোনো উফতাক শব্দ করল না, আর না সিয়াম ডাকলো। যদি ঘুমিয়ে থাকে ঘুমাক, আর যদি জেগে থেকেও নীরব থাকতে চায় তবে থাকুক। দীর্ঘশ্বাস ফেলে ঘরের নরম আলোটা জ্বালিয়ে দিয়ে দরজা টেনে বাইরে চলে গেল সিয়াম। গাড়িটা পার্ক করতে হবে, গাড়িটা পার্ক করতে হবে। সিয়াম চলে যেতে চোখ খুলল দিবা। মুহূর্তে বালিশ জড়িয়ে নিঃশব্দে কেঁদে দিল। কিছুক্ষণ বাদে সিয়াম এসে দেখল দিবা ঘুমিয়ে পড়েছে। চোখের কোণে নোনা অশ্রু। কিছু সময় চেয়ে চেয়ে দেখল সে জল জলে অশ্রু। তারপর নরম স্পর্শে তা মুছে দিল। আলতো স্পর্শে ঠোঁট ছোঁয়ালো দিবার কপালে। রাগে জেদে মেয়েটা হয়তো শরীরের সাথে কুলিয়ে উঠতে না পেরে এই মুহূর্তে তার সব কিছু মেনে নিয়েছে। কাল কী হবে এর পরিণতি জানা নেই সিয়ামের। জানা নেই বলতে ভুল, জানা আছে, তবে যা হয় কাল দেখা যাবে। আপাতত এই নিয়ে ভেবে এখন মন মস্তিষ্ককে পীড়া দিয়ে লাভ নেই। দিবার কপাল থেকে ঠোঁট সরিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে পড়ল সে। সময়টা বসন্তের মধ্যে প্রহরের দিনগুলো চলছে। শীতের হিমহিম ভাব আমেজ পুরোপুরি কাটেনি তখনও। যদিও বসন্তেও তার প্রভাব হালকা পাতলা চলে, তবে এবার বসন্তে তার প্রতাপ বেশ ভারী প্রকট। কুয়াশাচ্ছন্ন হিমশীতল এক ভোর। ঘুম ভেঙে গেল কৌড়ির। নড়াচড়া করতে গিয়ে বুঝতে পারল কারো শক্তপোক্ত একটা হাতের বাঁধনে জড়িয়ে আছে তার হালকা পাতলা ছোট্ট শরীরটা। নির্দ্বিধায়মান সকল ইন্দ্রিয় যেন মুহূর্তেই সজাগ হলো। সহসা চোখ খুলে সে টের পেল গাঢ় নিঃশ্বাস ফেলে তার পিছনে নিদ্রায়িত এক দীর্ঘাকার পুরুষ, যার ভারী নিঃশ্বাসের ধোঁয়াগুলো তীব্রভাবে ছুঁয়ে যাচ্ছে তার গলা, ঘাড়, কাঁধ, পিঠ জুড়ে। যার বলিষ্ঠ পুরুষালী শক্তপোক্ত বুকের পাঠায় মিশে আছে তার প্রলভ দেহ। আর সেই মানুষটার একটা হাতের পোক্ত বাহুতে এলিয়ে আছে তার মাথা, আর অন্য হাতটা জড়িয়ে রয়েছে তার কোমর জড়িয়ে পেটে। সেই লোম ভরা আকর্ষণীয় হাতটার উপর হাত তার হাতটা রাখা, অতঃপর দুজনের অর্ধ শরীর পর্যন্ত শীত বস্ত্রে ঢাকা। নিজের অবস্থান ঠিক কোথায় লেপ্টে আছে বুঝে উঠতেই সকল ইন্দ্রিয় কেমন তড়িঘড়ি নিয়ে সচল হলো, আর তার চেয়ে দ্বিগুণ ব্যস্ততা নিয়ে রন্ধ্রে রন্ধ্রে বইতে শুরু করল অনুভূতির উষ্ণ প্রবাহিতা। নড়তে চাওয়া হাত পা মুহূর্তেই অসাড় বনে গেল। কাল বেশ রাতে ফিরেছে তারা। সারাদিনের সাজ পোশাকে শরীর কেমন ম্যাজম্যাজ করছিল। রুমে ঢুকে তাই আগে গোসল সেরে নিয়েছিল কৌড়ি। নিবান আগে ফ্রেশ হয়ে বিছানা পরিপাটি করতে ব্যস্ত ছিল। ফুলে ফুলে সাজানো বেডটা মূলত পরিষ্কার করছিল। কৌড়ি গোসল সেরে বের হতেই দায়িত্ববান ব্যক্তির ন্যায় তাকে জিজ্ঞেস করল।
একসাথে ঘুমাতে কোনো অসুবিধা নেই তো?
সে নিচ থেকে কাছে যাওয়া প্রগাঢ় চুম্বন, তারপর কি করে বলে।
আমার অসুবিধা আছে।
যদিও করের অসুবিধা ছিল না, ছিল একরাশ লজ্জা যা সমগ্র শরীরে বয়ে বেড়াচ্ছিল তখন। আর চেনা মানুষের সাথে একসাথে কাছাকাছি থাকার সংকুচিততা রন্ধ্রে রন্ধ্রে সেই সংকুচিতা তখন ঘুরে ফিরে চলছিল। কি উত্তর দেবে ভেবে না পেয়ে নির্যাতিত ভঙ্গিতে কেমন কেমন করে চেয়েছিল মানুষটার দিকে। মানুষটা বরাবরের মতো কি বলেছিল জানা নেই, তবে কাছে এসে কোমল স্বরে বলেছিল।
একটু একটু করে তুমি এক পা আমি পা এগিয়ে সহজ করে নেই আমরা আমাদের সম্পর্কটা। তুমিও তো এগিয়েছো, আমিও এগিয়েছি, এবার দুজনে একসাথে এগোই।
সে প্রগাঢ় চুম্বনের কথা মনে পড়তে অনুভূতিতে জুবুথুবু হওয়া কৌড়ি কোনো কথাই বলতে পারেনি, শুধু মাথা নিচু করে শক্ত হয়ে দাঁড়িয়েছিল। তবে মৃদুতর মাথা উপর নিচ নাড়িয়ে হ্যাঁ সম্মতি প্রকাশ করতেও ভোলেনি, কারণ মানুষটা যে তার সম্মতির দীর্ঘ অপেক্ষায় ছিল, সে মানুষটাকে উপেক্ষা করা যে অমর্যাদা।
তবে এসো ঘুমাবে।
বার্তা জানিয়ে মানুষটা সরে যেতে লজ্জায় ভূত হয়ে থাকা কৌড়ি নড়ে চড়ে দাঁড়ালো। মুখ উঁচু করে বেডের দিকে তাকাতেই ভিতরটা কেমন কম্পিত হলো। মানুষটার সাথে এক বিছানায় ঘুমাতে হবে, শুধু আজ নয়, এরপর থেকে প্রতিটা রাত থাকতে হবে স্বাভাবিক। তবুও কদম ফেলে সেদিকে যাওয়ার জন্য পা উঠতে চাইল না তার। হঠাৎ নিবানকে সামনে এসে দাঁড়াতে দেখে তার দিকে ফিরল। অমায়িক হাসল নিবান। হাতে মোটা সোটা একটা খাম তার, সেটা কৌড়ির দিকে বাড়িয়ে দিয়ে বলল।
তোমার মোহরানা, স্বামী প্রদত্ত প্রাপ্য দেনমোহর নাও।
কৌড়ির কয়েক পলক নিবানের দিকে আর হাতের খামটার দিকে তাকিয়ে নমনীয় কণ্ঠে বলল।
আপনার কাছে রেখে দিন, আমি কি করব?
আমার কাছে কেন রেখে দেব? এটা একান্ত তোমার প্রাপ্য। এটা দিয়ে তুমি যা ইচ্ছে তাই করতে পারো। এই অর্থ আমার উপার্জন হলেও এটাতে আমার হক নেই যে আমার কাছে রেখে দেব। আর হক থাকলেও কি, এখন থেকে এ ঘর সহ এ ঘরের মালিকের দায়িত্ব তোমার, তার সব কিছুর হক তোমার। তাই স্ত্রী হিসেবে তার ভালো মন্দের সব কিছুর দায়িত্ব হক তোমাকে পালন করতে হবে। আমার সব কিছুর দায়িত্ব পালন করতে চাও না, নেবে না তুমি?
শ্বাসরুদ্ধ হওয়ার মতো প্রশ্নাবলী, যার উত্তর কৌড়ি মুখ ফুটে দিতে পারেনি, অথচ ভিতরে ভিতরে মন ঠিকই উত্তর দিয়েছিল।
হ্যাঁ, আমি স্ত্রী হিসাবে আপনার সকল দায় দায়িত্ব মৃত্যুকাল নিখুঁতভাবে পালন করে যেতে চাই।
তবে মুখে কথা বলতে না পারলেও আচরণে ঠিকই বুঝিয়ে দিয়েছিল। নীরবে মানুষটা বাড়িয়ে রাখা খামটা নিজের দুহাতে তুলে নিয়েছিল। তারপর ফুলশয্যার রাত উপলক্ষে মানুষটা তাকে আরও একটা বিশেষ উপহার দিয়েছিল, একটা দামি নীলা পাথরের চেন। সেটা নিজ হাতে পরিয়ে দিতে দিতে বলেছিল।
এটা ছিঁড়ে খুঁড়ে না যাওয়া পর্যন্ত কখনো গলা থেকে খুলবে না। আমার নজর সবসময় তোমার গলায় ওটা জল জল আবার ছড়িয়ে পড়তে দেখে যেন তৃপ্ত হয়। কখনো খুলবে না, কেমন?
অদ্ভুত মোহনীয় আবদার। মোহিত হয়েছিল কৌড়ি। নিবানের কথার মায়ায় ডুবে সম্মতিও জানিয়েছিল। আর শুধু চেয়ে চেয়ে নিষ্পলক চোখে দেখেছিল শ্যামবর্ণ মানুষটাকে। সেদিন থেকে মানুষটা নিজের বলে তাকে দাবি করলো। তারপর থেকে একটু একটু করে পৃথিবীর সমগ্র সুখ যেন তার আঁচলে নিগড়ে দিতে শুরু করলো, যাকে কৌড়ি কিছুই দিতে পারছে না, আর সামনে কি দিতে পারবে জানা নেই। তারপর কৌড়ির হাত থেকে খামটা নিয়ে সোফার উপর রেখে দিয়ে মানুষটা খুব মায়া মায়া কণ্ঠে বলেছিল।
চলো ঘুমাবে। আজ তিন দিন অনেক ক্লান্তি গিয়েছে, তার উপর তুমি অসুস্থ।
কি সাবলীল বাণী, মনে হয় কতদিনের সহধর্মিণী সে। তাকে নিয়ে গিয়ে বেডে শুইয়ে দিয়ে খুব আদুরে একটা চুম্বন দিল তার কপালে। তারপর নিজে গিয়েও শুয়ে পড়ল তার পাশে। দুজনের গায়ে ভারী কম্বল জড়ানো সেদিনের সে কম্বলটা, যে কম্বলটা নাফিম আর তার গায়ে জড়িয়ে দিয়েছিল মানুষটা, যাতে এখনও মানুষটা গায়ের পারফিউমের তীব্র সুগন্ধে সুগন্ধিত হয়ে আছে। পুরো ঘরটা জুড়ে মানুষটার সুগন্ধে যেন সুগন্ধিত। সে ঘরের মালিক আস্ত পাশে তার। নাকি সুগন্ধটা তীব্র থেকে তীব্রতর লাগতে সারাদিনের ক্লান্তি অবসাদে ডুবে এলো আখি। ঘুম এসে গিয়েছিল মুহূর্তে। তারপর আর কৌড়ির কিছু জানা নেই।